একটি বহুল আলোচিত বিষয় হিসেবে এখন চিহ্নিত হয়েছে। সংস্কার, ঐক্যমত কমিশন এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যকার যে পারস্পরিক সমঝোতা করানোর চেষ্টা ঐক্যমতের মাধ্যমে, সব কিছু ছাপিয়ে এখন গণভোট ইস্যুটি এসে সামনে এসেছে। যদিও গণভোট ইস্যুটি এই মুহূর্তে আসার কথা ছিল না, যেহেতু রাজনৈতিক দলগুলো তারা তাদের নিজেদের দলীয় স্বার্থকে এবং আগামী দিনে ক্ষমতায় যাওয়ার যে অঙ্ক, সেই অঙ্ককে প্রাধান্য দিয়ে তারা এই সংস্কার অথবা ঐক্যমত কমিশনে তাদের মতামত দিয়েছে, তাদের পক্ষে বা বিপক্ষে অবস্থান করেছে। সেহেতু এমন একটি জায়গায় যে বাংলাদেশের এই সংস্কার এবং ঐক্য এবং জুলাই সনদ যে আটকে গিয়েছে, যেটা আসলে তারা সেই বৈতরণী পার হতে পারেনি, এর পরিপ্রেক্ষিতেই গণভোট এখন একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। লিড নিউজের কিছু অংশ দেখি, তাহলে জিনিসটা আরো পরিষ্কার হয়ে যাবে।
এ নিয়েই প্রধান দুই রাজনৈতিক দল BNP ও জামায়াত ইসলামী বিপরীত অবস্থানে। BNP ও এর মিত্ররা বলছে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে। তাদের দাবি, নির্বাচনের আগে গণভোট আয়োজনের চেষ্টা ফেব্রুয়ারির ভোট বানচালের ষড়যন্ত্র। বিপরীতে জামায়াত ও সমমনা আট দল নভেম্বরের মধ্যেই গণভোট চায় এবং সে দাবি আদায়ে রাজপথে কর্মসূচি চালিয়ে যাচ্ছে। পরিস্থিতি জটিল হয়ে ওঠায় অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোকে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাতে এক সপ্তাহ সময় দেয়। এর পরিপ্রেক্ষিতে জামায়াত, BNP সহ বিভিন্ন দলকে আলোচনায় বসার আহ্বান জানালেও BNP তাতে সাড়া দেয়নি।
BNP বলে যে আলোচনার আহ্বান যদি সরকার থেকে জানানো হয় তাহলেই তারা যোগ দেবে, অন্য কোনো দলের সাথে নিজ উদ্যোগে তারা কোনো আলোচনা যাবে না। এবং আজ ছিল সোমবার, আজ সেই আলোচনার সরকারের যে সাত দিনের আলটিমেটাম ছিল সেটি শেষ হয়ে গেল। জামাত এর মধ্যেই এই গণভোট নিয়ে নানা ধরনের মন্তব্য করেছে। সেই মন্তব্যের মধ্যে তাদের শক্তি প্রদর্শন এবং কিছু বিতর্কিত বক্তব্য সামনে এসেছে বলে অনেকে মনে করেন। তার মধ্যে একটি ছিল যে সোজা আঙ্গুল দিয়ে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা কিভাবে করতে হয় সেটা জামাত জানে। অন্যদিকে BNP একই দিনে গণভোট করতে চাচ্ছে কেন, তাতে তাদের লাভটা কি, এই প্রশ্নটা সভাপতির সামনে চলে আসে।
একই দিনে সময়সীমা নিয়ে দলগুলোর মধ্যে মতপার্থক্য রয়েছে। সূত্রমতে, জুলাই বিপ্লব পরবর্তী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি বিষয়ে সংস্কারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার।
দলগুলোর মধ্যকার এই যে মতনৈক্য, অর্থাৎ মতের মিল না হওয়া, এর পিছনে মূলত রয়েছে তাদের দলগত স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত চিন্তাভাবনার একটি ফলাফল আর কি। একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন করতে চাওয়ার পিছনে অন্তর্নিহিত কারণগুলো আসলে কি?
বিষয়গুলো গণভোটে দেওয়ার জন্য শুরু থেকেই দাবি জানায় জামায়াত সহ সমমনা দলগুলো। এক পর্যায়ে গত আটাশ অক্টোবর ঐক্যমত্য কমিশন জুলাই জাতীয় সনদে গণভোটের সুযোগ রেখে সরকারের কাছে সুপারিশ করে। চৌরাশিটি সংস্কার প্রস্তাবের মধ্যে সংবিধান সম্পর্কিত আটচল্লিশটি প্রস্তাব বাস্তবায়নে ঐক্যমত্য কমিশন দুটি বিকল্প সুপারিশ করে। একটিতে বলা হয়েছে, দুইশো সত্তর দিনের মধ্যে আগামী সংসদ সংবিধান সংস্কারের প্রস্তাবগুলো বাস্তবায়নে ব্যর্থ হলে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। সেক্ষেত্রে সংস্কার প্রস্তাবগুলো বিল আকারে আদেশের তফসিলে থাকবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ও খসড়া বিলের ওপর গণভোট হবে। দ্বিতীয় সুপারিশ অনুযায়ী আদেশ ও আদেশের তফসিলে থাকা সংস্কার প্রস্তাবের ওপর গণভোট হবে। তবে দুটি বিকল্প উপায়ে কোনটিতেই সংস্কার প্রস্তাব নিয়ে গণভোটে রাজনৈতিক দলের ভিন্নমত গুরুত্ব পাবে না। গণভোটে হ্যাঁ জাতীয় হলে ঐক্যমত্য কমিশনের সংবিধান সংস্কার প্রস্তাব বাস্তবায়িত হবে। এদিকে গত ত্রিশ অক্টোবর সংবাদ সম্মেলনে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি ও জাতীয় নির্বাচনের আগে তথা নভেম্বরে গণভোটের দাবি জানায় জামায়াত ইসলামী। পাঁচ দফা দাবিতে জামায়াত সহ সমমনা আট দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়। একই দিন
এখন আমরা যদি দেখি যে বিএনপির এই একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন চাওয়ার পিছনে কারণগুলো কি হতে পারে, এই কারণগুলোর মধ্যে দেখা যেতে পারে যে গণভোটে যদি বিএনপির নোট অফ ডিসেন্টগুলো পরাজিত হয়, অর্থাৎ জনগণ তার বিপক্ষে দাঁড়ায়, তাহলে বিএনপির রাজনৈতিক অবস্থা আরো দুর্বল হয়ে যাবে। সেক্ষেত্রে তাদের ভোটের রাজনীতির বৈতরণী পার হওয়া যথেষ্ট পরিমাণে কঠিন হয়ে যেতে পারে। পুরো বিএনপি জানে যে তাদের অনেক যে নোট অফ ডিসেন্টের মধ্যে অনেকগুলোই আছে যেটা আসলে গণতান্ত্রিক পদ্ধতি একটি বাধা তৈরি করবে আগামী দিনে। যেহেতু তারা এটি জানে, সেহেতু তারা আগে নির্বাচনী বৈতরণীটি পার হয়ে যেতে যাচ্ছে। এটা প্রধানত মূলত মানে এটাই হচ্ছে মূল কারণ। এবং জুলাই চার্টারে প্রস্তাবিত কিছু পরিবর্তন, যেমন আপার হাউস, এই পিআর পদ্ধতি সম্পর্কিত ধারা যদি গণভোট আলাদাভাবে আগে হয়ে যায়, তাহলে নির্বাচন পরিচালনার ভিতরে নতুন ক্ষমতা বা ফ্যাক্টর যোগ হতে যোগ হতে পারে, যেটা বিএনপি নির্বাচনের জন্য একটি বড় প্রতিবন্ধকতা মনে করছে। একই দিনে হলে ভোটার টার্ন আউট এবং ডাইনামিক্স একেবারে ঠিক করা যায়। বিএনপি বিশ্বাস করতে পারে যে ওই দিন ওই দিন তাদের ভোটার উপস্থিতি তাদের অনুকূল হবে, বা আলাদা গণভোট হলে অন্য পক্ষ এখান থেকে লাভবান হয়ে যাবে। এবং রাজনৈতিক সিগন্যালিং এর একটি ভয় বিএনপির অবশ্যই আছে। একই দিনে গণভোট চাওয়ার মাধ্যমে বিএনপি একটি কনফিডেন্স সিগন্যাল পাঠায় যে আমরা ভোটে অংশ নেব আর একই সঙ্গে সংবিধানজনিত বিষয় জনমত দেখে নেব। একই সঙ্গে এটা বিরোধীদের গণভোট নিয়ে আগে লেগে থেকে আমাদের ভোটে টলানোর কৌশল রোধ করার একটি প্রচেষ্টা। জামাত এবং এনসিপি এবং আরও অনেক দলই আসলে আগে গণভোটটি চাচ্ছে। বিএনপির পক্ষে এটা আসলে অনাকাঙ্ক্ষিত, কারণ গণভোট আগে হলে তার ফলাফল ধরে পরবর্তীতে ভোট এবং কমিশন নিয়ে রাজনৈতিক হুমকি তৈরি করা যেতে পারে এবং বিএনপির নোট অফ ডিসেন্ট, অর্থাৎ তাদের যে সংস্কারে যেসব জায়গায় তারা প্রতিবন্ধকতা তৈরি করেছেন না বলে, সেগুলো জনগণ যে গ্রহণ করবে না, অনেকগুলোই হয়তো করবে না, কিছু জায়গায় হয়তো আংশিক জনগণের রায় পেতে পারে পক্ষে, কিন্তু অনেক জায়গায় পাবে না। এটি থেকে তারা মূলত একই দিনে ঘটনাটি ঘটাতে চায়। জামাত এবং অন্যান্য দলগুলো জানে যে এই ক্ষেত্রে অনেকগুলো নোট নোট অফ ডিসেন্টে আসলে জনগণ তার বিপক্ষে দাঁড়াবে। এটির মাধ্যমে পরবর্তীতে নির্বাচন হলে, অর্থাৎ এই বিপক্ষে দাঁড়ানোর ফলে যাদের বিএনপি, সেই বিএনপির যে জনসমর্থন সেটি আসলে কমে যাবে, সেই ক্ষেত্রে তারা সুবিধাপ্রাপ্ত হবে।